আমরা এই বিশাল ভূগর্ভস্থ শহরে আগামী সাতটা দিন কাটাতে চলেছি এই জায়গাটা কিভাবে এক্সিস্ট করে যদি এটাকে মনে হতে পারে আমরা ভবিষ্যতে চলে এসেছি এই শহরটি একটি খনির ভিতরে তৈরি করা হয়েছে যা প্রায় এক হাজার বছর আগের এবং অগণিত সুরঙ্গ ও চেম্বার সহ আমরা কি ভয়াবহতার মধ্যে পড়বো কে জানে এই সিঁড়ি যা এই শহরে নেমে যাচ্ছে এই সিঁড়ির বয়স কত আমাদের থেকে বয়স্ক ঠিক আছে এখন আমরা নিচে আছি সিলিংটা একবার দেখো কত উঁচুতে আমরা সবাই এখন চারশো ফুট ভূগর্ভস্থ এবং কোনো না কোনো ভাবে এই গ্রামটি বিদ্যমান এটা দারুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন রোমানিয়ায় বোমা হামলা হচ্ছিল হাজার হাজার মানুষ এখানে লুকিয়ে থাকত এবং এখন এক গুচ্ছ ইউটিউবার এখানে বাস করবে এবং শীঘ্রই আমরা রাত কাটানোর জন্য ভালো জায়গা খুঁজে পেলাম আমাদের এখানে ক্যাম্প করা উচিত তুমি বস আমাদের সব জিনিসপত্র ওখানে আছে তাই হোম বেস সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের ব্যাগগুলো ধরতে গেছিলাম এবং আমাদের সম্মিলিত মস্তিষ্কের শক্তি ব্যবহার করে আমরা তাদের ক্যাম্পে নামানোর উপায় আবিষ্কার করেছি এটা তো অসাধারণ দারুণ কিন্তু আমরা সবেমাত্র জল থেকে মাছ ধরা শেষ করলাম চ্যালেঞ্জের জন্য আমাদের খাবার সমস্ত ব্যাগ ফুড এবং আমরা প্রত্যেক একটা ব্যাগ নিয়ে এসেছি তোমারটা কি আছে কাল এটা অন্য কারণ মনে হচ্ছে। হ্যাঁ ঠিক বলেছো। এই জায়গার ক্রেজিএস্ট অংশ কি জানতে চাও? আমরা এই ভূগর্ভস্থ শহরের কিছুই দেখিনি। আমাদের চারপাশের দেয়ালগুলো একগুচ্ছ সুড়ঙ্গ লুকিয়ে রেখেছে। আমরা এখন যেটাতে আছি তার মতো বিশাল একটা চেম্বারও আছে। কোথায়? ওহ, যাই হোক এই ছেলেরা যা জানে না তা হলো এই টানেলগুলো এক্সপ্লোর করতে আমাদের সাহায্যের জন্য আমি প্রতিদিন একজন বিখ্যাত ইউটিউবার নিয়ে আসছে। কিন্তু যত বেশি ইউটিউবার আমাদের সাথে যোগ দেবে এই শহরটা তত বেশি বিশৃঙ্খলার মধ্যে পড়বে। ভাই, তুমি এই মাত্র এখানে এসেছো। আমরা একটা যুক্তিসঙ্গত সময় ঘুমাতে যাচ্ছি কারণ সকালে আমি একটা বড় সারপ্রাইজ দেব। কী বলছো তুমি?

কেমন শহরে তোমাকে স্বাগত এই একটা পুরো শহর ওয়াও এখানে একটা ফেরি ফেরিসুইলও আছে হ্যাঁ কিন্তু শুধু এটাই নাই তাহলে আমরা এখন এই সিঁড়িগুলোতে উঠিনি আর তোমরা কি তোমাদের জীবনে কোনোদিন এইরকম অদ্ভুত সিঁড়ি দেখেছ ও ছেলেরা এখানে এসো লেজার বিমি উঁচুতে একটু ভয় পায় কেন তোমরা আমার সাথে এমন করছে আমরা তোমার উচ্চতার ভয়কে জয় করছি অয়ো মাই গড তুমি এত শান্ত আছো কীভাবে যদি মি মারা যায় আমি মরে গেলে এটা এটা নিয়ে চিন্তা করব না ও গড ঠিক আছে আমাদের এক্সপ্লোর করবার জন্য একটা লন্ঠন আছে আমি এখন অনেক নিরাপদ বোধ করছি ঠিক আছে বেশি নিরাপদ বোধ করো না কারণ ঠিক কোণে আমরা এই ভয়ঙ্কর দরজাটা খুঁজে পেয়েছি লেখা রয়েছে প্রবেশ নিষেধ ওহো এটা কি ভাই ও এইটা কি ও ও দাঁড়াও আমি এটা চেক করছি না না কিছু না না ঠিক আছে বন্ধুরা এটা সেফ আমরা কি নিশ্চিত যে এখানে লোকেদের বসবাস বা অন্য কিছু নেই খুঁজে বের করার একটাই উপায় আছে এটা একটা খুব ভূতুরে এলাকা মনে হচ্ছে এই বোর্ডগুলো হয়তো বোঝাতে চাইছে এর ভিতরে প্রবেশ করবেন না কারণ পড়ে যেতে পারে হ্যাঁ হতে পারে অথবা ওরা করেছে মনে হয় ওরা ডেকোরেশনই করেছে এসো তোমরা এই সব খুব সবাই শোনো 1000 বছর ধরে তারা লবণের খনি থেকে লবণ সংগ্রহ করেছে এটা একটা ডার্ক চকলেট সি সল্ট ফেস্টিভাল বার এবার দেখো যদি আমরা আমাদের সমুদ্রের লবণবারে আরো লবণ রাখি সরাসরি উৎস থেকে এটা বেশ ভালো এটা সত্যি ভালো স্বাদ আর তারপরে আমাদেরকে আরো একartifactId উঠতে হলো এটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে আমি নিশ্চিত নই যেখানে যাওয়া আমাদের সম্ভবত উচিত নয় দাঁড়ো এটা কি লেখা আছে পাস করবেন না এর মানেটা কি কাল এইভাবে তোমার হাতটা রাখ ভাই আমাদের এটা ক্যামেরার সামনে করা উচিত নয় এই টানেল গুলো খুবই ভয়ঙ্কর ছিল আর রাত হয়ে যাবার কারণে আমরা আমাদের ক্যাম্পে ফিরে আসি আপনারা দেখতে পাচ্ছেন জিডিয়ান আমাদের বেডরিং যোগ দিয়েছে আগামীকাল মজা হবে আমাদের একজন সুপার স্পেশাল গেস্ট আসবে তাহলে সকালে দেখা হবে ঠিক আছে এটা তিন নম্বর দিনের শুরু আর তোমরা কি জানো অর্থ কি চলো দেখে নেওয়া যাক কে হচ্ছে দিনের বিশেষ অতিথি তাদের নিচে পাঠা ছায়া দেখা যাচ্ছে ওই তো ওখানে কি গাই হয়তো এটা স্পিড দুটো ছায়া দেখছি ওখানে কি দুজন রয়েছে আজকে দুজন অতিথি এসেছে যদি আপনি ইতিমধ্যেই না জানেন সাহেব এবং এবং কলবিকে ওরা পরিত্যক্ত ভুতুরে জায়গাগুলির অন্বেষণে বিশেষজ্ঞ যখনই হাজার বছরের পুরনো টানেলটা এক্সপ্লোর করা হবে তখন তাদের মনোভাব বেশ আকর্ষণীয় হবে আমরা কোথায় সিলিংটা কতটা উঁচুতে যাই হোক এখানে একটা জাল্লার মতো আছে তোমরা নিচে দেখাতে পারো এবং আমি ল্যান্ডেনের প্রতিক্রিয়া দেখতে চাই কারণ ও উচ্চতা নিয়ে আতঙ্কিত এদিকে অন্যরা আমাদের বেস ক্যাম্প আপডেট করতে যাচ্ছে ঠিক আছে ঠিক আছে তুমি ওখানে জিনিস রাখো এবং তারপর তুমি ওখানে জিনিসপত্র রাখো বুঝতে পেরেছি তুমি একজন সুপারভাইজার হ্যাঁ হ্যাঁ ও আমাদের বলবে কি করতে হবে আর আমরা করব ঠিক আছে ঠিক আছে শুরু করা যাক চলো আমরা আগের চেয়ে আরও গভীরে গেছি আমি কখনোই অনুমান করতে পারিনি যে এই টানেলগুলো এক্সপ্লোর করা এতটা কঠিন হবে আমি মনে করি স্যাম এবং কলবির পথ দেখানো উচিত কারণ তাদের অভিজ্ঞতা বেশি আমরা ভয়ঙ্কর টানেল ভালোবাসি তুমি জানো হ্যাঁ পথ দেখাও আমরা আরো দূরে এবং দূরে যাচ্ছি আমি ঠিক তোমার পেছনে আছি আমরা দুটো রাস্তা পেয়েছি ওয়া গোল কয়বিকিনতে হিসাব ব্যাপারে খুব ভালো জানো শুনে ভয় পেয়ে গেছিলাম যাই হোক আমরা শেষ পর্যন্ত এই অসুবশ্রী পেরিয়ে না সা পর্যন্ত হাঁটতে থাকলাম এটা খুবই নড়বড় করছে ও এখানে শুধু একটা বিশাল ক্রস রাখা আছে দাঁড়াও দাঁড়াও সত্যি এই ক্রস এখানে কেন রাখা আছে এই লবণখনি সম্পর্কে আমরা যা জানি তা হলো একটি কিংবদন্তি রয়েছে সেখানে একটি আত্মাকে দেখা গিয়েছিল এবং তারা সেই স্থানে একটি বেদি তৈরি করেছিল কারণ এখানে পূতুর স্থান রয়েছে এটি সেই স্থান বা এটা তো দারুণ चलो এগিয়ে যাই ও ওই গর্ত দিয়ে আমাদের ক্যাম্প দেখা যাচ্ছে ও এটা কি গর্ত এই কারণেই এখানে বেড়া লাগানো আছে আমি কি ওখানে যেতে পারি আমি আমি এখান থেকে দেখ ভাই আমাদের ক্যাম্প দেখতে পাচ্ছি দেখো দার ও ওরা আমাদের অনেক ওপরে আছে কেমন চলছে এখন আমাদের আছে তারা চিৎকার করে বলেছে আমাদের শাওয়ার আছে এটা কিভাবে করলা প্রথমে আমরা ক্যাপ থেকে একটা ঝর্ণার মাথা তৈরি করলাম তারপর আমরা জলের জগটা ঝুলিয়ে দিলাম লনন এইটা একবার এসে দেখে যাও আমি আমি আসছি লনন তুমি উচ্চতা এত ভয় পেতে পারো না এই তো আমি আসছি আসছি এভাবেই ঠিক আছে না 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 কেউ আমাকে ছবে না আমরা আমাদের ভয় কাটিয়ে উঠেছে এখন 50% খনি এক্সপ্লোর করে এবং আমাদের পুনরুদ্ধারকারী দেহগুলিকে ধুইয়ে ফেলার উপায় সহ এই ভূগর্ভস্থ শহরটি অবশেষে সমৃদ্ধ হয়েছিল কিন্তু এখন অনেক কিছু করা বাকি কারণ পরে যদি সকালে আমাদের স্বাগত জানাতে হবে আমাদের 4 নম্বর গিলের স্পেশাল গেস্ট লিফট থেকে নেমে আসছে বুঝতে পারছো না হলো এই প্ল্যানেটের সবথেকে বড় টুইচ স্ট্রিমার গাই সিনে ঠিক আছে কাই আমি চাই তুমি লাফ দাও এবং যতটা সম্ভব জোরে ধাক্কা দাও এটা কি হলো কাই এখন তুমি এখানে এখন আমাদের বড় পরিবার আর এখানে আমাদের মধ্যে কেউ কিছু পাবে না এটার কি অন্য কোনো মানে আছে তুমি একক্ষণি এখানে এসে চলো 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 চ гай আমি বিশেষ ভাবে তোমার জন্য একটি গোপন সুরঙ্গ চালুন এক্সপ্লোর করা যাক তাই এই নৌকাগুলো ব্যবহার করে আমরা ভূগর্ভস্থ লেক পার হলাম এটা ঠিক একটা লেক এটা ভূগর্ভস্থ এবং অন্যদিকে আমাদের পরবর্তী টানেলের পথ দেওয়ালেরই গর্তের মধ্যে দিয়ে ছিল কাল তুমি আগে যাবে আমি আগে যাব ও গর্তে একটা দরজা আছে দরজার পিছনে কি আছে আমাদের ওখানে ঢোকা উচিত এটি দূর দন্ত তুমি পারবে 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 ও মাই গড আইসন এর থেকে সাহায্য পাওয়ার পরে আমরা এক্সপ্লোর করতে শুরু করলাম পরে দেখা হবে আইসন আমি এটা সব সময় সিনেমায় দেখেছি আমরা দরজাতেই কুল্লি আমরা মারা যাবো তাহলে গেম প্ল্যান কি তোমাকে সোজা যেতে হবে তারপর বাঁধিকে যেতে হবে আর ডান দিক সব সময় ডান তাই তোমার বাঁধিকের বিপরীতে সেই ইউ টার্ন অর্ধবৃত্ত তৈরি করো কিন্তু তুমি যদি একবার সোজা যাও তাহলে কিন্তু পাঁচ ধাপ پیچھے যাবে ঠিক আছে তাই স্কেচি মধ্য দিয়ে ট্রেক করার পরে ও ও দাঁড়াও কি হয়েছে কি হলো এটা লিটারালি একটা বিশাল অন্ধকার উন্মুক্ত এলাকায় প্রবেশ করলো তারা আমাকে বলেছিল যে অন্যটির মতোই আরেকটা বড় গুহা আছে তাই আমি ভেবেছিলাম যে আমরা যদি বিশ্বের সবচেয়ে উজ্জ্বল টর্চ নিয়ে আসি তবে মজাদার হবে এটা তো দুর্দান্ত আরে একটু সাবধানে ওখানে ধার আছে আমি লাভ দেবো দাঁড়া তুমি লাভ দেবে বাই বন্ধুরা গাই তুমি কোথায় যাচ্ছ এটা মনে হচ্ছে সেফ আরে জায়গাটা তো দারুন একসাথে একসাথে ও হ্যালো হ্যালো কি হলো শুনতে পেলে কিছু মনে হচ্ছে আমি ওখানে আছি এখন তারা সবাই গোহার মাঝখানে আছে আর আমি তাদের ভয় দেখানোর জন্য ফ্ল্যাশলাইটটা বন্ধ করে দেব রেডি আরে এই

তুমি আমাদের ছেড়ে যাওয়ার চেষ্টা করছো আমি তোমাকে বলে শুনেছি তোমরা ওখানেই থাকো কে বললো তুমি বলেছো এই আমাদের রাতে আটকে রাখার চেষ্টা করেছিল না তুমি ওখানেই পড়ে থাকো তাই দীর্ঘদিনের এক্সপ্লোরের পর উত্তেজনা বেড়ে যায় আমরা রাতের জন্য ফিরে আসা সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু কাল আমরা আক্রমণ করতে যাচ্ছিলো এবং জিডিআর এর সাহায্যে আমরা টিমের সাথে প্র্যাঙ্ক করব সবাই এখন ঘুমোচ্ছে আমরা মেনি퀸টাকে এখন ওই ব্রিজের উপর রাখব আর এর পেছনে স্পিকার রেখে দেব আমরা গাইয়ে পাস টাউন রলি অ্যাভালঞ্চ কাঞ্চনজলাপুর আমরা প্রস্তুত হ্যাঁ আমরা প্রস্তুত আমাদের ওপর হামলা হচ্ছে নাকি এটা তো আমার গান বাজাচ্ছে এটা তোমার গান হ্যাঁ ও ওখানে আলোটা দেখতে পাচ্ছ ওই একদম ওপরে অন্তত এটি একটি ভালো গান যদিও যে এটা করছে তাদের জীবনে বড় শত্রু আমি তোমার প্রতিশোধ নিতে তুমি কাল কি করবে আমি আমার পুরো জীবন তাদের ধ্বংসের জন্য উৎসর্গ করব। আমি তাদের পুরো পরিবারের অস্তিত্ব মুছে ফেলবো তোমরা দেখতেই পাচ্ছো শত্রু তৈরি হয়ে গেছে এই শেষ কয়েকটা দিন আকর্ষণীয় হতে চলেছে আমি এবারে ঘুমানোর চেষ্টা করব। আমি এখন একা জেগে আছি কার্ল গত রাতে যা করেছে তারপরেও সবাই ঘুমিয়ে আছে আমার মনে হয় আমাদের অতিথি আসতে চলেছে তারা এখনই নেমে আসছে এটা তো অন্য সময় জিমি আগত জানায় কিন্তু সে এখন ঘুমোচ্ছে তুমি ওকে জাগিয়ে দিবো আমি জাগিয়ে চ্যান্ডলার রেগে গেছে মনে হচ্ছে আমি বলতে পারি আমাদের পঞ্চম দিনের অতিথি হলেন ডাব্লিউডাব্লিউই সুপারস্টার লোগান পল এই ভিডিওতে শুধু আমি দেখছি এই গর্তে গত বিখ্যাত লোককে টেনে আনতে পারি বন্ধুরা তোমরা এমন কাউকে চেনো যে এখানে নেই কার্ল জিডিয়ান গত রাতে ওরা দুজন আমাদের উপর প্র্যাঙ্ক করে আর আমি সবার হয়ে কথা বলতে পারি ওরা এখনো ঘুমোচ্ছে এটা কার্লের বিছানা যেটা ওর ব্যবহার করবে না হয়তো যেখানে ঘুমোচ্ছে আরাম পাচ্ছে আর ওর জন্য আমি অসুস্থ হয়েছি

ভাই আমি ভূগর্ভস্থ শহরকে ঘৃণা করি ফ্র্যাঙ্ক আসলে কিছু লোককে বিরক্ত করতে শুরু করে তাই পদক্ষেপ নেওয়ার এবং শহরের মেয়র হওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমি মেয়র হলে কারুর কি আপত্তি আছে আমি ভোট দিচ্ছি যে এখানে বেটে সে মেয়র হবে আমার কোনো আপত্তি নেই শহরের মেয়র কাই প্রথমে জিডিএন এবং কার্লকে গতরাত্রের প্র্যাঙ্কের জন্য শাস্তি দিয়েছিল এবং আমি তোমাদেরকে সতর্ক করতে চাই এই শহরের জনসংখ্যা এখন ন জন ইউটিউবার হয়ে গেছে এখন থেকে তোমরা যা দেখতে চলেছো তা হলো শুধুমাত্র বিশৃঙ্খলা তোমরা লিফটে ঘুমবে লিফটে যদি তারা লিফটে থাকে আমরা কিভাবে উঠবো আমাদের পনেরোটা সিঁড়ি ফ্লাইট নিতে হবে কাই তুমি ভাবছো না তুমি এই মাত্র এখানে এসেছো বুঝলে তুমিও গত রাতে এখানে এসেছো ও মেয়ার হয়েছে কেন আমি শুধু এটাই জানতে চাই আমাদের আদেশগুলোর উপরে কাজ করতে হবে বন্ধুরা এগিয়ে যাও এবং তোমরা জিনিসপত্র লিফটে নিয়ে যাও তোমরা সবাই মজা করে থেকো আর তোমরাও লিফটে মজা করো হ্যাঁ লিফটে তোমরা মজা করো ভাই আমার এভাবে শুয়ে থাকলে মনে হচ্ছে পেন্টহাউসে এবং আমি এমন করে শুয়েও এখনো লিফটেই আছি এখন অপরাধীরা চলে গেছে গাই তুমি কি করতে চাও প্রথম যেটা করতে হবে আমাদের মনে হয় একটা জায়গা থাকা উচিত স্টোর করার জন্য এটা ঠিক ওখানে নিয়ে যেতে হবে শুধু আমি জানাতে চাইছি আমরা বিনা কারণে আমাদের বিছানা থেকে জিনিসপত্র সরিয়ে না কারণ গাই আমাদের বলেছে সত্যি এটা কিছুই না এখন শুধু আমাদের এখানে থাকার জন্য কাজ করতে হবে ঠিক আছে হয়তো গাইকে মেয়র করা এতটা ভালো সিদ্ধান্ত ছিল না তাই এর আরো কিছু হাস্যকর দাবি করার পরে আমরা আমাদের প্রতিদিনের এক্সপ্লোরের জন্য যাত্রা শুরু করি শোনো আমরা দু ঘন্টার মধ্যে ফিরে আসবো আর যেহেতু আমরা এই ভূগর্ভস্থ শহরের প্রায় প্রতিটি টানেল এবং রুম এক্সপ্লোর করেছি তাই আমি এখানে একটি বিশেষ জিনিস রয়েছে যা দেখাতে চাই তুমি এটার শেষে কি আছে দেখতে চাও যদি বলি এই শেষটা বানানো হয়েছে না না এটা কি কি! এই তো ও এটা একটা ফেক যেটা একটা বিশাল সুরঙ্গের দিকে গেছে এই সুরঙ্গের শেষ পর্যন্ত চলো দেখে নিয়ে আজ ঠিক আছে এটা দেখো টানেলটা এত লম্বা ছিল যে আমাদের লিটারেলি এখান থেকে দৌড়ে যেতে হয়েছিল এটা এখনো শেষ হয়নি এটা আমার জীবনে দেখা সবথেকে বড় টানেল আমি আলো দেখতে পাচ্ছি এবং সুরঙ্গের শেষে রয়েছে একটি জ্যাজ যেটা ভিডিও রেকর্ড করছি আমাদের নতুন মিস্টার বিজ বক্স সমস্ত জ্যাক্স ব্রিজে পাওয়া যাচ্ছে আর তার সাথে ফেস্টিভ্যাল বারো আছে আমরা ইতিমধ্যে ক্যাম্পে ফিরে এলাম অন্যান্য ছেলেদের হাতে অনেক বেশি সময় ছিল আমার মনে হয় ওদের সমস্ত বিছানাগুলো ব্রিজে রাখা উচিত ওটা ডে ওয়ান ব্রিজ এটা নতুন চেনদের করা যাক চলো আমি জীবিত আছি আমি লেসলেটে নিয়ে যাচ্ছি আমি আমার পুরো জীবনে এত খুশি হইনি মিস্টার বিসবক্স দুর্দান্ত চিকেনের সাথে আসে জ্যাকসবিস থেকে আপনার প্রিয় দিকগুলি এবং এটি চিরতরে অদৃশ্য হতে চলেছে তাই তোমরা যদি এখনো ট্রাই না করে থাকো তবে এখনি ট্রাই করো জ্যাকসবিজে এছাড়া অনেক রকম সস আছে আর এটা দারুণ খেতে এতো সত্যি দারুণ সর হ্যাঁ এখনি পারফেক্ট অক্টোবরের প্রথম তিরিশ দিনের জন্য যারা ফেস্টিভ্যাল কিনছেন তাদের জন্য আমরা দশ হাজার ডলার একটি এলোমেলো অঙ্কনে দিচ্ছি এবং হ্যালোইন রাতে আমরা একজন ভাগ্যবান বিজয়কে এক মিলিয়ন ডলার দিচ্ছি ফেস্টিভ্যাল বার ধরে আপনার একটি ছবি পোস্ট করুন এবং ট্যাগ করুন এই মিস্টার বিস বক্সের উপহার দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে আমি এখন খুব খুশি মিস করবেন না আপনি এখনো করতে পারেন জ্যাকসবিজের থেকে একটি মিস্টার বিস বক্স নিয়ে যান আমি মনে করি আমরা সবাই একই পৃষ্ঠায় আছি শহরের অন্য লোকদের এই সম্পর্কে জানার দরকার নেই আমরা জ্যাকসবিজ খাইনি এখন আমি যা বুঝতে ব্যর্থ হয়েছি তা যখন তুমি একগুচ্ছ ক্যান্টিন ক্রিয়েটরদের একা রেখে যাবে ঘন্টার পর ঘন্টা তখন কি হবে তোমরা কেন স্কিমাস পড়েছো তুমি যখন চলে গিয়েছিলে তখন আমরা এটিকে আরো ভালো শহর বানিয়েছি তাই আমরা একটা টাউন হল মিটিং করব আমরা যে চেঞ্জগুলো করেছি সেগুলো নিয়ে ঠিক আছে ঠিক আছে সেই ভালো তোমরা সবাই প্রস্তুত এইসব এখানে কি হচ্ছে ইগ নিউ সিটির স্বাগতম এটা হলো আমাদের বর্তমান অবস্থা সবকিছু কত এলোমেলো এটা খারাপ দেখায় তাই না পরবর্তী স্লাইডে যাও আমরা এখন থেকে নিউ জেনদের এখানে ঘুমোতে দেব তাহলে ডে ওয়ানার্সদের কি হবে তোমরা ব্রিজে ঘুমো তোমাদের জন্য একটা মাস্টার বেডরুমও আছে ভেলায় যদি কেউ ঘুমোতে চায় ঠিক আছে তোমাদের মজা করে অনেক সহ্য করেছি ডে ওয়ানার্স এসো এসো আমি আমার ডে ওয়ানার্স নিয়ে যাচ্ছি এসো এসো চলো ঠিক আছে মজা করো কিন্তু কোথায় যাচ্ছ তোমরা আমরা তাকে আমাদের আগে ক্যাম্পে ফিরে যেতে দিতে পারি তুমি ঠিক বলেছো চলো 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 শোন ওদের কে থামাও শোন না তাই আমরা তোমার সাথে কিছু কথা বলতে চাই তুমি একজন সৈর্য শাসক হয়ে গেছো কি সত্যি খুব তাড়াতাড়ি আমরা এখানে আমাদের বিছানা সরিয়ে নিয়ে আসছি আমি ছেড়ে দিলাম ভাই আমি মেয়ার হতে ঘৃণা করি সবাইকে নিয়ে চলা নিয়ম তৈরি করা কাজ করা আ আ এক্লিক হাটটা আমরা প্রদর্শন হিসেবে আমি কিছু খাবার এনেছি তোমরা আমার সাথে আছো আমি তোমাদের জন্য লাঞ্চ নিয়ে এসেছি ও একটা দারুন পুরো আসল জিনিসের মতো লাগছে দারুন খেতে এটা কিন্তু আসলে খুবই ভালো তাই একটি নতুন নেতা প্রতিষ্ঠার একটি দুর্নীতিগ্রস্ত সরকারকে পতনের এবং তারপরে আবার বন্ধু হবার একদিন পরে আমরা এটাকে রাত বলতে পারি ঠিক আছে গুড নাইট গুন্ডা কালকে দেখা হবে সবাইকে গুড মর্নিং আমি চাই সবাই আমার সাথে লিফটের সামনে এসে দেখা করুক তোমাদের কি মনে হয় ভূগর্ভস্থ শহরের পরবর্তী বাসিন্দা কে আমার মনে হয় আইসোস্পিড ও এখন লিটারি রোমানিয়াতে স্ট্রিমিং করছে আমার মনে হয় সাইটম্যান হতে পারে সিও হতে পারে ঠিক আছে দেখা যাক একটা স্পিড আমি বলেছিলাম ওদের নিচে মাঠ না তো বড় বক একটা মেয়ে হ্যাঁ মেয়ে হতে পারে আমাদের সাত দিনের আন্ডারগ্রাউন্ড সিটির ছয় দিনের বিশেষ অতিথি হলো

তাই ছেলেরা ভূগর্ভস্থ শহরে স্বাগত আমাদের এই ট্যুরটা ছ সাত বার করা হয়ে গেছে ঠিক আছে তোমরা আমার সাথে এসো তোমরা চাইলে আমরা এই কেভের হাইয়েস্ট পয়েন্টে যেতে পারি আমাকে কথা দাও তুমি এখান থেকে লাভ মারবে না এটা বেশি উঁচু নয় দাঁড়া ওটা জল জল তো ভাই আরে না সিট থামো মিথ্যে বলছি না তোমাদের ভালোবাসে কিন্তু গাদি গন্ধ বের হচ্ছে এসো এসো গন্ধ বের হচ্ছে সত্যি বলছি ভাই গন্ধ বের হচ্ছে আমি খেলবো না ভাই তোমাকে দেখেই নোংরা মনে নিয়েছি এখানে কোনো শাওয়ার নেই তুমি দেখে নাও তুমি মিথ্যা বলছো তুমি মিথ্যা বলছো তুমি মিথ্যা বলছো গন্ধ তোমার গন্ধ শুকে দেখে হাত দল আরে এবার সরে যাও এটা কি ওল্ড স্পাইস তুমি জানো শুনে যাও নোংরা ছেলে আমার গায়ে হাত দেবে না এবং অদ্ভুত ভাবে এবং স্পিড প্রথম যে জিনিসটা পরীক্ষা করতে চেয়েছিল তা হলো আন্ডারগ্রাউন্ড সকার এর এখানে একদিনও খেলেছো নাকি না না তোমরা কেন খেলবে না তোমরা এখানে সব দিন কি করেছো তাহলে ব্লুরা একটা টিম এদিকে থাকবে চ্যাঙ্গলার স্পিড লাই কি বলছো তুমি তো খেলতেই পারে না ভাই আমাদের টিমটা দুর্বল হয়ে গেছে না না সমান আছে চলো শুরু করো স্পিড এদিকে কাম অন স্পিড এদিকে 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 আমি

ও এমনকি আমরা একটা বিশাল ফেরি থুইলে উঠলাম আমরা যখন বড়ই তখন আমরা ছেলে মানুষে করি আমি যদি আহত হই তাহলে ডব্লু ডব্লিউই ক্ষিপ্ত হবে আমার বাগদত্ত তাই হবে আমি একজন বাবা হতে চলেছি আমি এখানে করছি কি ভাই আমরা কেব একটা ভিডিও গেম প্রজেক্ট কর আমরা ইতিহাস তৈরি করতে চলেছি আমরা মনে এখানে প্রথম গেম খেলছি আমি পেরেছি আমি পেরেছি এবং সবশেষে আমরা এই গুহার একেবারে টপে উঠেছিলাম শুধুমাত্র ক্যাচ করার সব ইনসেন গেম খেলার জন্য এই কাজগুলি আমাদের পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছে

ওহ আরে ভাই খুব কাছে ছিল আরেLogan তোমাদের জন্য একটা প্রাইম তুমি পারবে তুমি পারবে তুমি পারবে এই তো হট তোকে ক্যাচ করতেই হতো এবং শহরের শেষ রাতের জন্য আমরা উইন ডাউন করতে এমফিথিয়ারে একটা ক্যাম্পফায়ার করলাম সবাই বলো ভিডিওতে তোমাদের কোন অংশটা ভালো লেগেছে এইখান থেকে বেরোতে পারলে ভালো লাগবে আমি এখানে বন্ধুত্ব উপভোগ করেছি আমি স্বৈরাচার পতন উপভোগ করেছি ও মেয়ার হয়েছে কেন তোমরা সবাই খুব মজা করে থেকো আমি ছেড়ে দিলাম ভাই এটা খুবই জঘন্য আমার প্রিয় অংশ হলো সমস্ত ইউটিউবারদের এক জায়গায় নিয়ে আসা এই ভূগর্ভস্থ শহরে আর একসাথে বসে আড্ডা মারা অনেক মজা হলো আসার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ অনেকটা ধন্যবাদ এবং ছেলেরা এই ভূগর্ভস্থ শহরে মাত্র একটা দিন বাকি আছে আর সত্যি আমরা এই ঘরটাকে পুরো ভরিয়ে দিয়েছি ঠিক আছে লাইট অফ করে দাও আগামীকাল সাত নম্বর দিনে দেখা হবে ঠিক আছে বন্ধুরা গুড নাইট গুড নাইট কি গুড নাইট এবার বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করো এবং পুরো ক্যাম্পটা পরিষ্কার করার পরে অবশেষে এই ভূগর্ভস্থ শহর ছেড়ে চলে যাওয়ার সময় এলো খুব মজা হলো তোমাদের সকলকে মিস করব আমি এইমাত্র এসেছি আর চলে যেতে হচ্ছে আমি এখানে অনেক দিন ধরে আছি আর ভালো লাগছে না আমরা প্রথমবার সূর্যের আলো দেখছি এক সপ্তাহ পরে এটা খুব ঝলমলে ভাই ও মাই গড এখন বাইরে এসে চলো ঘাস স্পর্শ করি